আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গাড়িটা নষ্ট হয়ে গেছিল, গাড়িটা এখন আপনার গ্যারেজে দিলাম। গ্যারেজে দেওয়ার পর প্রায় দুই ঘন্টা পর ওকে করলো। তারপর বলতেছে যে গাড়িটা চালায় দেখে আসো ঠিক আছে কিনা। তো আমরা চালায় চেক করতেছি, শুধু স্টার্ট বন্ধ হয়ে জায়গা, রাস্তার মাঝখানে স্টার্ট বন্ধ হয়ে জায়গা, পার্কিং স্টার্ট বন্ধ হয়ে জায়গা, যেখানে এটা ব্রেক মারে সেখানে বন্ধ হয়ে জায়গা।
এখন আমরা আছি আবুধাবি মুসাব্বা দশ নম্বরে। তো আমরা এখন গ্যারেজের দিকে যাচ্ছি, যে গ্যারেজ থেকে গাড়িটা আমরা আপনার ওকে করে নিছি। তো আমরা সেই গ্যারেজে যাব, গিয়ে তাকে বলবো যে গাড়ি আবারও নষ্ট হয়ে যাচ্ছে বা স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, গাড়ি ওকে হয় নাই। তো মাঝে একটা পাকিস্তানি ট্যাক্সি ট্যাক্সি করে আসলো, নেমে গেল। তো এই জন্য ওয়েট করতেছি যে চলে গেল। এখন আমরা যাব গ্যারেজের ভিতরে। আর আমার ড্রাইভার এর মনটা অনেক খারাপ, এই গাড়িটা নিয়ে মানে কত যে বিতিকিচ্ছা হচ্ছে, শুধু আমি আর হ্যাঁ ভালো জানি। ঠিক আছে, তো এই যে এটা হলো গ্যারেজ স্পিড। তো এখন গ্যারেজের ভিতরে ঢুকে যাব,
এটা হলো গাড়ির ওয়ার্কশপ স্পিড,
তারপর যা সমস্যা বলবো, তারপরে গাড়ি দিয়ে যাব, পরে ঠিক হইলে ও কল দিলে আমরা এসে নিয়ে যাব।
মোসাব্বা তেরো নম্বরে।